কবি জীবনানন্দ দাসের কবিতা অন্ধকার গভীর অন্ধকারের ঘুম থেকে নদীর ছলচ্ছল শব্দে জেগে উঠলাম আবার তাকিয়ে দেখলাম পাণ্ডুর চাঁদ বৈতরণীর থেকে তার অর্ধেক ছায়া গুটিয়ে নিয়েছে যেন কীর্তি নাশার দিকে ধানশিঁড়ি নদীর কিনারে আমি শুয়েছিলাম পৌষের রাতে কোনো দিন আর জাগব না জেনে কোনো দিন জাগব না আমি কোনো দিন জাগব না আর হে নীল আভার চাঁদ তুমি তিনের আলো নও উদ্যম নও স্বপ্ন নও হৃদয়ে যে মৃত্যুর শান্তি ও স্থিরতা রয়েছে রয়েছে যে অগাধ ঘুম সে আস্বাদ নষ্ট করবার মতো সেল তীব্রতা তোমার নেই তুমি প্রদাহ প্রবহমান যন্ত্রণা নও জানো নাকি চাঁদ নীল কস্তুরি আভার চাঁদ জানো না কি আমি অনেক দিন অনেক অনেক দিন অন্ধকারের সারাত সারে অনন্ত মৃত্যুর মতো মিশে থেকে হঠাৎ ভোরের আলোর মূর্খ উচ্ছ্বাসে নিজেকে পৃথিবীর জীব বলে বুঝতে পেরেছি আবার ভয় পেয়েছি পেয়েছি অসীম দুর্নিবার বেদনা দেখেছি রক্তিম আকাশে সূর্য জেগে উঠে মানুষের সৈনিক সেজে পৃথিবীর মুখোমুখি দাঁড়াবার জন্য আমাকে নির্দেশ দিয়েছে আমার সমস্ত হৃদয় ঘৃণায় বেদনায় আক্রোশে ভরে গিয়েছে সূর্যের রৌদ্রে আক্রান্ত এই পৃথিবী যেন কোটি কোটি স্বরের আর্তনাদে উৎসব শুরু করেছে হায় উৎসব হৃদয়ে রবিরল অন্ধকারের ভিতর সূর্যকে ডুবিয়ে ফেলে আবার ঘুমোতে চেয়েছি আমি অন্ধকারের স্তনের ভিতর জনির ভিতর অনন্ত মৃত্যুর মতো মিশে থাকতে চেয়েছি কোনো দিন মানুষ ছিলাম না আমি হে নর হে নারী তোমাদের পৃথিবীকে চিনিনি কোনো দিন আমি অন্য কোনো নক্ষত্রের জীব নই যেখানে স্পন্দন সংঘর্ষ গতি যেখানে উদ্যম চিন্তা কাজ সেখানেই সূর্য পৃথিবী বৃহস্পতি কালপুরুষ অনন্ত আকাশ গ্রন্থি শত শত শুকরের চিৎকার সেখানে শত শত শুকরীর প্রসব বেদনার আড়ম্বর সব ভয়াবহ আরতি গভীর অন্ধকারের ঘুমের আস্বাদে আমার আত্মা লালিত আমাকে কেন জাগাতে চাও হে সময় গ্রন্থি হে সূর্য হে মাঘনিশীতের ককিল হে স্মৃতি হে হিম হাওয়া আমাকে জাগাতে চাও কেন গভীর অন্ধকারের ঘুম থেকে নদীর ছলোচ্ছল শব্দে জেগে উঠব না তাকিয়ে দেখব না নির্জন বিমিশ্র চাঁদ বৈতরণের থেকেই অর্ধেক ছায়া গুটিয়ে নিয়েছে কীর্তিনাশার দিকে ধান শ্রী নদীর কিনারে আমি শুয়ে থাকবো ধীরে ধীরে পৌষের রাতে কোনো দিন জাগব না জেনে কোনো দিন জাগব না আমি কোনো দিন আর